তাহলে এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে temper, T A M tem, P E R, temper থাকলে হবে এ টেম্পার, টেম্পার থাকলে হবে এ টেম্পার। শুধু টেম্পার শব্দটা যদি থাকে আমরা লিখবো এ টেম্পার। এটার পাশে লিখো seventy four, seventy four, sentence number seventy four. তাহলে টেম্পার থাকলে কি হবে? A temper. Seventy four sentence আমরা একটু দেখব সেখানে কি লেখা আছে, যে he is now out of his temper. He is now out of his temper. Actually আমরা একটু আগে টেম্পার বানান যেটা পড়ে আসছিলাম, টেম্পার শব্দটা টি ই এম, বানানটা কি হবে? T E M, tem, P E R, temper. So আমরা এখানে his temper হবে নাকি এ টেম্পার হবে? এ টেম্পার হবে। সবাই বলতে থাকো, কাউকে জিজ্ঞেস করার দরকার নাই, সবাই বলো টেম্পার হবে নাকি এ টেম্পার হবে? এ টেম্পার। উচ্চারণ করো, আমি সবার এক্সপ্রেশন শুনতে পাচ্ছি। টেম্পার হলে কি হবে? এ টেম্পার। পাশে লিখে রাখো সলিউশনে দা টেম্পার দেওয়া আছে, পাঁচ সলিউশনে দা টেম্পার আছে, সেটা দা টেম্পার হবে না, সেটা এ টেম্পার লিখতে হবে। সবাই বুঝতে পেরেছো কিনা? Good, thank you so much, thank you.